ব্লগটা শুরু করছি সকালবেলা, একদম ওকে ফেস প্যাক লাগিয়ে নিয়েছি, যাবো আজকে মামা শ্বশুর বাড়ি। তো দেখাচ্ছি তোমাদের আমাদের বাড়ির সামনে জল কতটা। চলো তোমাদের দেখো, এখনো জল আছে অনেকটাই ওইদিকে। এদিকে টিভি চলছে। এখন নটা বাজে অলমোস্ট, রেডি হওয়া স্টার্ট হব। তো চলো রেডি হয়ে তোমাদের দেখাচ্ছি। রেডি হয়ে গেছি আমরা, এখন বেরোবো। দেখো বাড়ির সামনে রেডি হয়ে আমাদের বাড়ির সামনে কত জল।
আর করে নেবো
এই জল দিয়ে আমরা কি সাঁতার কেটে কেটে যাবো? হিয়া
মনে তো পড়ছে।
আমরা পেট্রোল পাম্পে দাঁড়িয়ে।
তো আমার মামা শ্বশুর বাড়ি হচ্ছে হাওড়া ময়দানে। তো আমরা হাওড়া ব্রিজ দিয়ে যাচ্ছিলাম। এখন দেখো গঙ্গার পাড়টা কি সুন্দর লাগছে, আর যেহেতু মেঘলা করেছিল সেই সব এই কদিন খুব বৃষ্টি হচ্ছিল, তো খুব সুন্দর লাগছিল ওয়েদারটা। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। এখানে মামা বাড়িতে বসেছিলাম, জানলা দিয়ে দেখো কি সুন্দর একটা নতুন ব্রিজ তৈরি হচ্ছে, সেই ব্রিজটা দেখা যাচ্ছিলো।
ফাইনালি
আর ওদের ছাদ থেকেও দেখা যায় হাওড়া ব্রিজ, হাওড়া স্টেশন, সেগুলো সব তোমাদের দেখাবো। তো এখানে দুপুরবেলা হয়ে গেছিলো, তো সব ছেলেরা আগে খেতে বসে গেছিলো।
হয়ে আছে।
তো অনেক টেস্টি টেস্টি খাবার রান্না হয়েছিল, পোলাও, চিকেন, মাটন, স্যালাড। তারপর এখানে আমরা সবাই আইসক্রিম খাচ্ছিলাম। তারপরে দেখো ছাদে চলে গেছে, তো ছাদ দিয়ে পুরো ভিউটা দেখা যাচ্ছিলো খুব সুন্দর। এই ব্রিজটা নতুন তৈরি হচ্ছে। আর ওইদিকে দেখো ট্রেন যাচ্ছে হাওড়া স্টেশন, আর এদিকেই দেখো হাওড়া ব্রিজ। আর এদিকে হচ্ছে পুরনো মানে দেখো ক্যালভিন কোর্ট, এই লাল রঙের এটা এখানে আগে থাকতো মামারা, তো এখন ওটা ভাঙাভাঙি হচ্ছে, তো ওরা এখানে চলে এসেছে, এখন অন্য জায়গায় শিফট করে গেছে। তারপর একটু সন্ধে হতেই আমরা সবাই মিলে একটু বেরিয়েছিলাম ওখানকার ফুচকা খেতে। ওখানে নাকি দিল্লি স্টাইল ঘুগনি ফুচকা পাওয়া যায়, তো সেটা খাওয়াবে বলে নিয়ে গেছিলো। প্লাস ওদের পুরনো বাড়িও দেখাতে নিয়ে যাচ্ছিলো। তো এখানে আমার শ্বশুরের মানে শ্বশুরমশাইয়ের পুরনো বাড়ি ছিল, যেটা এখন আর নেই, দখল হয়ে গেছে, মানে ফ্যামিলি প্রবলেমসে। তো সেখানে এখন নতুন ফ্ল্যাট হয়ে গেছে। তো সেই জায়গাটাই আমাকে দেখাচ্ছিলো যে এখানে ছিল বাড়ি, এই যে দেখো এখন ফ্ল্যাট হয়ে গেছে। আর তারপর এখান থেকে আমরা চলে গেলাম ফুচকা খেতে, আর আশেপাশের বাজার এগুলো সব আমরা দেখছিলাম।
হ্যাঁ ওইটাই তো বললাম। আমরা এখন যাচ্ছি এখানে ফেমাস দিল্লি স্টাইল ফুচকা খেতে।
এর ভেতর দিয়ে হাওড়ার বাজার। ফুচকা আচ্ছা ভাই।
ভালো ফুচকা কেমন?
ফুচকা খাওয়ার পর সবার খুব ঝাল লেগে গেছিলো, সেই জন্য আমরা যাচ্ছিলাম ওখানেরই একটা দোকানে আইসক্রিম খেতে। তো দেখো এর চারপাশে হচ্ছে পুরো মার্কেট একদম। ফুচকা খাওয়া হয়ে যাওয়ার পর, আইসক্রিম খাওয়ার পর এবার আমরা চলে যাচ্ছি আবার মামা বাড়িতেই ফেরত, কারণ এরপর আমরা বেরিয়ে যাব, অনেকটাই লেট হয়ে যাচ্ছিলো। তো এই দেখো যে ব্রিজটা দেখাচ্ছিলাম, এই যে সামনাসামনি, এখান থেকেই হচ্ছে নেমে গিয়ে ব্রিজ থেকে নেমেই মামিদের ফ্ল্যাট। তো আজকে মানে প্রচণ্ডই খুবই মজা করেছি আমরা সবাই মিলে। তো দেখো এই যাওয়ার পথে এখানে একটা খুব সুন্দর শিব মন্দির।
তো এবার আমরা চলে যাচ্ছি।
তো এবার আমরা ফাইনালি বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো এখানে যেতে প্রায় এক ঘন্টা মতো লাগবে।
তো বাড়িতে চলে এসেছি আমরা ফাইনালি। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেল। বাই।